Three cheers for Karbala মোড়
চলছে বাংলা বাঙালির সেরা উৎসব শারদোৎসব। শারদোৎসব মানেই চারিদিকে একটা ছুটির আমেজ। ছুটি মানেই বাঙালির ঘুরতে যাওয়া, আর ঘুরতে যাওয়া বিশেষত দীঘাকে কেন্দ্র করে। আর দীঘার এখন বিশেষ আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির, জগন্নাথ ধাম। তবে যারা দীঘা যেতে পারেননি তাদের কোনো চিন্তা নেই, তারা চলে আসুন কারবালার দুর্গোৎসবে, কারণ এখানে আপনারা দেখতে পাবেন সেই জগন্নাথ মন্দিরটিকে। আর সেই জগন্নাথ মন্দির নির্মাণ করে অসাধারণ একটি দৃষ্টিনন্দন মণ্ডপ সাধারণ মানুষকে উপহার দিয়েছেন কারবালার দুর্গোৎসব। হুগলি আপডেটের পক্ষ থেকে শারদ সম্মানে তারা নির্বাচিত হয়েছেন সেরার সেরা উৎসবে, আর আমরা সেই পুরস্কার তুলে দেব তাদের হাতে।
Three cheers for Karbala মোড়
কারবালা মোড় দুর্গোৎসব একটি অন্যতম নাম দুর্গোৎসবের, আর সেরার সেরা সম্মানে ভূষিত হয়ে হুগলি আপডেটের পক্ষ থেকে তাদের অনুভূতি আমরা জেনে নেব।
আমাদের ভালো লাগছে। হুগলি আপডেটকে আমরা কৃতজ্ঞতা জানাই যে আমাদের মণ্ডপকে অন্যান্য যে আরও 27টা বিচারক মণ্ডলী, তারাও আমাদের জেলার সেরা পুজোর স্বীকৃতি দিয়েছে। সাথে সাথে হুগলি আপডেটও আমাদের জেলার সেরা শিরোপায় যে পুরস্কৃত করলেন, আমরা গর্বিত। আমাদের প্রেসিডেন্ট, আমাদের ক্লাবের সিনিয়র অন্যান্য কর্মকর্তারা উপস্থিত আছে, জুনিয়ররাও আছে, আমরা সবাই আনন্দিত এই সম্মানে সম্মানিত।